হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? লাইফ অফ বকুলের আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. এখন দুপুরবেলা, মানে ওই 4টে মতো বাজে, আর আমি এই পায়েস বানাচ্ছি। আজকে পায়েস বানাচ্ছি তার একটা কারণ আছে। মানে পায়েস তো আমি হামেশাই বানাই, তার কোনো কারণ থাকে না, কিন্তু আজকের পায়েসটার একটা কারণ আছে। আজকে হচ্ছে নভেম্বরের 21শে নভেম্বর বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে আমার বিয়ের তারিখ, মানে বিবাহবার্ষিকী, বুঝতে পেরেছো? তো বিবাহবার্ষিকী তো 1-2 বছরের বিবাহবার্ষিকী নয়, বিবাহবার্ষিকী হচ্ছে 27 বছরের বিবাহবার্ষিকী, বুঝতে পেরেছো? মানে যা তা ব্যাপার বলো, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর করতে করতে 27টা বছর পেরিয়ে গেল আমাদের বিয়ের। তো সেই আজকে একটু মানে ওই আর কি ঘরোয়া একটু আনন্দ হবে সবাই মিলে। এদিকে দিদিরা আসবে, মানে দিদিমানা আসবে, এদিকে নদারা থাকবে, এইসব মিলে সবাই মিলে একটু রাত্রে খাওয়া দাওয়া হবে। আর এই বিবাহবার্ষিকী বলে আমার কয়েকটা নতুন জিনিস হয়েছে, সেগুলো একটু তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে নোয়া বাঁধানো, এই যে পলা একটা, মানে এটাও এই পলাটা আর এই বালাটা তো আমার ছিল, আর নতুন হয়েছে, মানে বলে দিচ্ছি সবটা তোমাদেরকে। এটা আংটি, আর এটা হচ্ছে ডায়মন্ডের আংটি। মানে আমার কিছু মানে আমরা মোটামুটি গয়নাগাটি যাই কিনি এমপি জুয়েলার থেকেই কিনি আর কি। তো সেই এমপি জুয়েলারের কেনা কিছু পুরনো গয়নাগাটি ছিল, তো সেইগুলোকে এক্সচেঞ্জ করে মোটামুটি বানানো হলো, এইসবগুলো নেওয়া হলো। আর তার মধ্যে আমার পায়েসটা উতলে পড়ে গেল একদম কড়া থেকে। তো উতলে পড়া তো ভালো বলে, কেননা উতলে পড়লে ব্রহ্মা একটু খেতে পায়, যে তলায় যে আগুনটা থাকে সে আগুনটাকে তো আমরা ব্রহ্মাই বলি, তো সেই ব্রহ্মা একটু খেতে পায়, ওই জন্যে উতলে পড়লো। আজকে এই মানে শুভ দিনে, বিবাহবার্ষিকী শুভ দিনে পায়েসটা যে উতলে গেল সেটাতে ভালোই হলো। আর ওদিকে বিরিয়ানি হবে, আর হবে পায়েস করছি, আর স্যালাড হবে, স্যালাড রায়তা বানাবো একটু, এই দই ধনেপাতা এসব দিয়ে একটু রায়তা বানাবো। আর স্যালাড হবে টমেটো শসা এসব দিয়ে। মানে বিরিয়ানিটা বাড়িতে বানাচ্ছি না, মানে কিছুতেই বানাতে দিল না বুম্পা, বলছে যে না বিয়ের দিনে আর বউকে বেশি খাটাখাটনি করতে নেই, বিয়ের দিনে বউকে একটু বসে আরাম করতে হয়। তাই বললো আমি বিরিয়ানি এনে দেবো তোমাকে, তোমার কোনো চিন্তা নেই, তুমি বাড়িতে যেটুকুনি বানানো সেটুকুনি বানাও। তা আমি বললাম তাহলে আমি একটু পায়েস বানাই আর ওই একটু স্যালাড রায়তা এসব বানাবো। তো হয়ে গেল পায়েসটা। এর মধ্যে অবশ্য আমি গিয়ে একটু ঠাকুর পুজো করে এলাম, মানে ওই সন্ধে দিয়ে এলাম আর কি।
তো সকাল থেকেই নানা মানে ভাবনা আসছে আর কি, সেই বিয়ের সময় কি হয়েছিল না হয়েছিল সেই সব কথাগুলো সবাই মানে সবারই মনে হচ্ছে, আমাদের মানে রিলেটিভদের যারাই ফোন করছে সবাই বলছে এই এই হয়েছিল তোর বিয়েতে, তোর বিয়েতে ওই করেছিলি, সেসব হচ্ছে আর কি। তো যাই হোক, আমার পায়েসটা হয়ে গেল। আর একটা নতুন কানের দুলও অবশ্য হয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো পায়েসটা মানে হয়ে গেল, কিন্তু দেখছি খুব টাইট হয়ে গেল, ওই জন্য আমার যে ফোটানো একটু দুধ ছিল সেই দুধটা একটু দিয়ে দিলাম। আর আমি তো মোটামুটি পায়েস বানাই সব সময়, আমার যে বাড়িতে যে দুধ একটু একটু করে জমিয়ে জমিয়ে ঘন করে রাখা থাকে সেটা দিয়েই বানাও। আজকেও তার অন্যথা হয়নি অবশ্য, মানে সে একইভাবে ওই দুধ একটু জমিয়ে রাখছিলাম যে ইয়ের দিনে পায়েস বানাবো বলে, আমাদের বিবাহবার্ষিকীর দিনে পায়েস বানাবো বলে। তো এদিকে পায়েসটা হয়ে গেল। আর গতকাল রাত্রে বাবান আবার একটা কেক পাঠিয়ে দিয়েছে, তো সেই ভিডিওটা তোমাদেরকে একটু দিয়ে দিই যখন কেকটা এলো। কেকু আসছে, কেকু অ্যানিভার্সারির কেকু।
কেক এসছে। হ্যাঁ, সরি, কেক
হ্যাঁ নন্টু, হ্যাঁ হ্যাঁ কাল বের করবো, হ্যাঁ নাকি?
কালকে বের করা হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে এই বক্স শুদ্ধ ফ্রিজে রেখে দিই।
কালকে বের করবে।
হ্যাঁ বক্স শুদ্ধ ফ্রিজে রেখে দিই আজকে।
হ্যাঁ, কালকে মানারা আসবে, তখন ফ্রিজ থেকে বের করবে।
হুম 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 দেখি এদিকে কিছু লেখা আছে নাকি?
না, এটা তো বাইরে রে।
না, ইয়েটা বার করে দাও, বক্সটা বার করে নাও প্যাকেটটার থেকে।
কোনটা?
রাতে যখন কেকটা এলো গতকাল রাতে, তখন মানে ওর সঙ্গে ফোনে ডেলিভারি ম্যান কথা বলছে, আর ও আমাদেরকে ফোন করেছে, করে বলছে মা দেখো তো দরজায় কেউ একটা দাঁড়িয়ে আছে কি না। তো আমি তো চমকে গেছি, দরজায় আবার কে দাঁড়িয়ে আছে আর তুই বা কী করে জানলি? তো তারপরে তখন ওই কেকটা এলো। তো যাই হোক, আমার সাজগোজটা তো একটু তোমাদেরকে দেখাতে হবে, সেই জন্যে আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার সাজগোজটা দেখাবো বলে ওরকম করে ক্যামেরাটা একটু দূরে দাঁড় করিয়ে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার শাড়িটা। তো এই শাড়িটা গতকালই কিনেছি, মানে এমনিতে আমার শাড়ি টাড়ি কিছু সেইভাবে কিনতে ইচ্ছে হয় না, তো গতকাল কেন জানি না খুব ইচ্ছে হলো একটা শিফন কিনি, তো এই শিফনটা কিনেছি। ওই বেরিয়েছিলাম একটু সন্ধেবেলায় বোম্পার জন্য একটু টুকটাক কিনে দিলাম, মানে আমি কিনে দিলাম আর কি, ওই একটু শীতে পরার জ্যাকেট ফ্যাকেট এরকম দু একটা জিনিস, মানে আমাদের কলকাতার শীতের জন্যে যেগুলো কম শীতে যেরকম জিনিস লাগে সেরকমই দু একটা বোম্পার জন্য কিনে দিলাম। হ্যাঁ ওই এসে গেছে। তো এই দেখো কানের দুলটা, কুট্টি এসে গেছে। চলো এবারে তো কেকটা কাটতেই হবে। কেক পাঠিয়েছে যখন ছেলে, মা বাবার বিয়ে মানে বিয়ের তারিখে যখন ছেলে কেক পাঠিয়েছে কাটতে তো হবেই বলো। তো আমরা তো এরকম প্ল্যান করিনি যে কেক কাটবো বা কিছু, মানে ছেলে পাঠালো বলে কাটা হচ্ছে আর কি। দেখো শুভ বিবাহ বার্ষিকী মা বাবা, মানে কাণ্ড দেখো, এখনকার দিনের কাণ্ড দেখো, ছেলেরাও মা বাবার বিয়ের তারিখে কেক পাঠিয়ে দিচ্ছে। মানে আমাদের যখন বিয়ে হয়েছিল তো বুঝতেই পারছো 27 বছর আগে, মানে কতটা দিন আগে, তখন তো এসব কিছুই ছিল না, মানে কেক একমাত্র জন্মদিনেই কাটা হয় তাই জানতাম আমরা তখন, মানে বিয়ের তারিখেও যে কেক কাটা হয় এটা কিন্তু তখন আমাদের জানা ছিল না। তো চলো, এ আবার মোমবাতি দিয়েছে, বুম্পা আবার মোমবাতিগুলো আটকে দিচ্ছে জ্বালিয়ে। এবারে কেক কাটা হবে সবাই মিলে। এদিকে সব চিৎকার হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি করে। এই দেখো সবাই এসে গেছে।
খরগোশের মতো দাঁত নিয়ে।
এই যে বাবা নতুন জামা পরে,
মা নতুন শাড়ি পরে, সেদি মাসি নতুন শাড়ি পরে।
এই যে শেষি মাসি, এই যে আমি, আর এই দেখ ভালো হয়েছে না?
বাবা জামাটা ভালো হয়েছে।
এই দেখ, এই দিকটা দেখ, কেকটা কি সুন্দর হয়েছে রে।
চাবি কে দেখালে?
হ্যাঁ কেকটা খুব ভালো হয়েছে দেখতে।
ওকে ওইখানে একটা বটলের মধ্যে আটকে দাও, দেখো বটলে আটকে দাও।
এই দেখ, হ্যাঁ কে রে? ও তোর তুই তুই
হ্যাঁ দাঁড়াও, এটা ধরো।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴.
সব কিছু তো হলো, ওদিকে কেক কাটা, এবারে এই যে আমার রায়তাটা বানানো হলো, আর ওদিকে তোতো গান গাইছে আর বাকি সবাই বসে শুনছে আর কি। মানে ও একটার পর একটা গান গেয়েই যাচ্ছে। আর আমাদের তো খাবার এসে গেছে, ওদিকে 9টা বেজেও গেছে, খাওয়া দাওয়া এবারে শুরু হলো আর কি, মানে 9:30টার কাছে বাজতে যাচ্ছে। শেষ দির জন্যে এসছে রুমালি রুটি আর পনিরের মানে বাটার পনির। আর আমাদের এমনি মিষ্টি তো আনা হয়েছিল, তাছাড়া নদাও এক গাদা মিষ্টি নিয়ে এসছে, শেষ দিয়ে আবার এক গাদা মিষ্টি নিয়ে এসছে। এসব এদিকে তোতো, মানা আর শেষ দি খেতে বসেছে। মানে এরপরে আমি, নদা, বুম্পা সবাই খেতে বসবো। মানে আমি তো সবাইকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে বসবো। আর স্যালাড পুরো কাটা হয়ে গেছে। ইয়েটা তো রায়তাটা তো খেয়ে সবাই বলছে খুব সুন্দর হয়েছে, মানে মানাও বললো খুব সুন্দর হয়েছে, শেষ দিও বললো খুব সুন্দর হয়েছে। আর তো আমরা তো এখনও খাইনি, তোতো এখনও খেতে বসেনি, এবারে তোতো বসবে আর কি। বসে যা তোতো, আমার হাতে ক্যামেরাটা দে, দিয়ে তুই এবারে বসে যা। এবারে ক্যামেরার হাত বদল হচ্ছে, এতক্ষণ তোতোর হাতে ছিল, এবারে আমার হাতে চলে এলো। তোতো বসে গেল, মানে ওরা খেয়ে নিক তারপরে আমরা খাবো। আর এই যে বিরিয়ানিটা আমাদের যেখান থেকে আনা হলো, এরা একদম ঘরোয়া বিরিয়ানি বানায়, মানে আমরা বাড়িতে বানালে যেভাবে বানায় না, এরাও এখানে একদম সেইভাবে বিরিয়ানি বানায়। ওই জন্যেই বুম্পা আরও বললো যে এত ভালো বিরিয়ানি যখন পাওয়া যায় মানে কিনতে, তাহলে কি দরকার তোমার বাড়িতে কষ্ট করে বানানোর। আর এই যে এটার তো খুব ডিমান্ড হয়েছে, মানে রায়তাটার। আমি তোমাদেরকে একদিন কখনো দেখিয়ে দেবো কিভাবে আমি রায়তাটা বানাই, কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
আচ্ছা, খেতে পারবো।
কেমন নদা? তোমাকে কি প্লেট দেবো স্যালাড নেবে বলে?
হ্যাঁ।
নদা রায়তাটা খেয়ে দেখুন কেমন হয়েছে, এটা খান কেমন হয়েছে দেখুন।
বুঝলো।
সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবারে আমি বসে যাচ্ছি। আর বিরিয়ানি হচ্ছে বুম্পার ফার্স্ট ফেভারিট আর কি, খুব ভালোবাসি খেতে, মানে ভালো আমিও খুব বাসি সেটা না, কিন্তু বুম্পা একদম মানে 5টা খাবারের মধ্যে সবথেকে আগেও বিরিয়ানিটাই চুজ করবে আর কি। এরকম আমরা যেমন 5টা 5 রকম খাবার হলে ভাববো যে এটা খেলে ভালো ওটা খেলে ভালো, এরকম ভাববো, কিন্তু বুম্পার সবথেকে ফার্স্ট ফেভারিট হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর বানিয়েছে, মানে হয়তো বাড়িতে বানালেও আমরা এরকমই বানাতাম, মানে এতটাই সুন্দর আর কি, মানে পুরো নর্মাল বাড়ির খাবারের মতন বানিয়েছে। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো ঘড়ির কাঁটা 11টা বাজতে যাচ্ছে, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, তো নদাও চলে গেছে, এদিকে শেষ দিরাও চলে গেছে, আমারও রান্নাঘর মোটামুটি সামলানো হয়ে গেছে, একটু আধটু বাকি আছে আর কি।
চলো আজকে ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। এই যে আরেকজনও বসে আছে,
সবাই মিলে আনন্দ হলো।
ওই আর কি, একটু যেটুকুনি হলো আনন্দ, নিজেদের মতন আনন্দ হলো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার সাথে বাবান এলো ভিডিও কলে, ওইটা কিন্তু আমার খেয়াল হয়নি যে বাবানকে ভিডিও কলে এনে নেওয়া যাবে, মানে মাথায় আসেনি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তখন ওই কেক কাটার সময় বলছি যে একটু ভিডিও করি, বাবানকে সেটা পাঠিয়ে দিবি, মানাকে বলছি। তখনই মানা বললো তো ভাইকে ভিডিও কলে এনে নাও, তাই বললো। বলে আর ওই ক্যামেরাটা অন, মানে মোবাইলটা অন করে তখন কেক কাটা হলো আর কি। ঠিক আছে, হ্যাঁ দেখতে দেখতে
দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গেল। হ্যাঁ, 27 বছর।
27 বছর চারটিখানি বলো,
কিন্তু সব মনে হচ্ছে যেন সেদিনের সব,
এই সেদিন 27 বছর পেরোলো, অনেক হাসি কান্না সব কিছু দিয়ে পেরিয়েছে ঠিকই, কিন্তু তাও মনে হচ্ছে এই তো সেদিন।
মনে হচ্ছে না 27 বছর।
মানে আজকে সকালে যখন চা খাচ্ছিলাম বসে, তখন আমাদের সেই বিয়ের সময়কার গল্পগুলো করছিলাম, এই হয়েছিল ওই হয়েছিল, মানে তখন যেন মনে হচ্ছে এই তো হলো, এরকম। ঠিক আছে, টাটা, গুড নাইট। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথে তো আছোই তোমরা। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Good night.
Good night.